রসগোল্লার মতো ফুলছে মনে হচ্ছে না? আমার হাতের প্রথম তালের বড়া। হ্যালো সবাইকে, আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি প্রথমবার তাল কিনে নিজে হাতে তালের বড়া বানাবো বলে নিয়ে এসেছিলাম তালটা কালকে।
কিনে তো নিয়ে এসেছি, কী করে বানাবো মাকে ফোন লাগিয়ে মা ডিরেকশন দিল, আমি সেভাবে করলাম। ফার্স্ট টাইম বিশ্বাস করো আমার মনে হচ্ছিল, তাও আবার তালটার দাম শুনবে কত টাকা দিয়ে আমি কিনেছি, একশো টাকা দিয়ে এই বড় তালটাকে আমি কিনেছি। তো আমি ভাবছিলাম আমি যদি না পারি করতে, কোনো রকমে চেষ্টা করতে হবে। দেখো ঠিকঠাক করে মানে আমি ঘষতেও পারিনি, যতটুকু পেরেছি এটাই তার হচ্ছে ফলাফল। তো আমি প্রথমে ভাবছিলাম যদি না হয়, এই যে আমার ঘষা পুরো বেকার যাবে। যাই হোক, মা বলে দিয়েছিল ওর মধ্যে নারকেল দিতে, সুজি দিতে, অল্প করে ময়দা আর সাথে চালের গুঁড়ো। তো নারকেল তো আমি নিয়ে এসেছিলাম, তারপরে তালটাকে এরকমভাবে ছেঁকেও নিয়েছিলাম পাতলা কাপড়ে করে। মেন বিষয়টা হচ্ছে আমি চালের গুঁড়ো আনতে ভুলে গেছিলাম। তো চালের গুঁড়ো আমি আবার যথারীতি বর মশাইকে পাঠাই বাইরে চালের গুঁড়ো আনার জন্য, কোথাও পায় না। তারপরে কি করলাম, আবার ব্লিঙ্কিটে অর্ডার করব, গোবিন্দভোগ চাল ছিল সেটাকেই মিক্সিতে গুঁড়ো করে নিয়ে চালের গুঁড়োর মতো কাজ চালিয়ে দিলাম। আর এই ব্যাটারটার মধ্যে আমি নারকেলের গুঁড়ো, নারকেল কোড়ানো অ্যাকচুয়ালি, তারপরে হচ্ছে সুজি আগে দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম একটু গরম দুধে সেটা, তারপরে হচ্ছে ময়দা, চালের গুঁড়ো, স্বাদ মতো অল্প একটু লবণ আর বেশি করে চিনি, যেটা দরকার, মিষ্টি মিষ্টি না হলে তো তালের বড়াটা ঠিক তালের বড়া মনে হবে না। তো আগের বছর তো মা আমার বাড়িতে এসেছিলেন, তখন আমাকে করে খাইয়েছে। এবার আমি অফিস থেকে এসে গরম গরম তালের বড়া পেয়েছি। এবার ভাবলাম এবার তো মা এখানে আসতে পারেনি, তা আমি নিজেই করব। তো নিজেই উদ্যোগটা নিয়ে আমি নিজে যত্ন সহকারে একশো টাকা দিয়ে একটা বড় তাল তো কিনে এনেছি। তারপরের পরিশ্রমটা দেখলাম হয় ঠিকই, কিন্তু নতুন জিনিস করে সাকসেস পাওয়ার যে আনন্দটা না, সেটা আমি অনেকদিন পর আবার একবার ফিল করলাম যে না, তালের বড়া আমি বানাবো, বানাতেই হবে। আমি ভাবছিলাম যদি না বড়ার মতো বড়া হয়, মানে কেমন একটা যে হবে, মনে মনে তো একটা খুব ভয় ছিল। তাতে আমার বান্ধবী যে জানতো আমি তালের বড়া করব, সেও খুব এক্সাইটেড ছিল। আমাকে মাঝে মাঝে ফোন করে জিজ্ঞেস করছিল, কিরে বড়া ভাজতে বসলি? তো ব্যাটারটা আমি এভাবেই করলাম। অনেকক্ষণ ধরে ব্যাটারটাকে মাখাতে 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 একটা স্মুদি ব্যাপারটা এলো। আর এই দেখো যে চালের গুঁড়োর কথাটা বলছিলাম, না পেয়ে আমি গোবিন্দভোগ চাল এর মধ্যে অ্যাড করেছি গুঁড়ো করে। এটাও তো চালেরই গুঁড়ো বলো। যাই হোক, আমি তো ভাবলাম দেখি কেমন হয়, বাইরের চালের গুঁড়ো আর এটা চালের গুঁড়োর মধ্যে কি তফাৎ কিছু আছে? আমার তো মনে হয় না। না পেয়ে এবার তো ভাজার প্রস্তুতি শুরু করতে হবে।
আমি বুদ্ধিটা যে কাজে লাগাতে পেরেছি এটাই অনেক।
তো কড়াইয়ে তেল দিয়ে আমি গরম কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। মনটা একদম ভীষণ ভয় ভয় করছিল আদৌ তালের বড়া হবে কিনা। এতটা ব্যাটার তো আমি গুলিয়ে ফেলেছি, এক গামলা বলতে পারো।
তো আলটিমেটলি যখন দিলাম আর এরকম ফ্লাফিভাবে ফুলে উঠলো, আমি বলে বোঝাতে পারবো না আমার মনে একটা কী আনন্দ হচ্ছিল যে আমি সত্যি পেরেছি, এরকম সুন্দরভাবে ফুলে তো উঠেছে। টেস্টটা তো জানি না এখন কি হবে, বাট এরকম সুন্দরভাবে যে ফোলা ফোলা হয়ে উঠেছে, লুক লাইক এ অরিজিনাল তালের বড়া, মানে এই যে একটা দেখে স্যাটিসফ্যাকশনটা, সিরিয়াসলি এটা মানে বলে বোঝানো যাবে না। যাই হোক, তো লাল লাল করে কড়া করে ভেজে নিয়েছিলাম প্রথমের ভাজা এইগুলো। তো আমি ভাবলাম একটা প্লেটে করে তোমাদের দেখাই কেমন হয়েছে। দেখো ক্রিস্পিও হয়েছে, ভেতরটা যথেষ্ট জুসি। আর একটা কথা বলবো, চিনি স্বাদ যতটা হওয়া উচিত ততটাই হয়েছে, মানে পারফেক্ট যাকে বলে।
আজকের মতো এইটুকুই, আবার একটা পরের ব্লগে দেখা হবে। শুভ জন্মাষ্টমী সকলকে, টাটা।